আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যে সকল আপুরা ভালো মানের 3D প্রিন্টের ডাইনিং টেবিলের কভার খুঁজতেছেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যে 3D প্রিন্টের ডাইনিং কভারগুলো দেখতেছেন, এগুলা সম্পূর্ণ আপডেট কালেকশন। আমাদের কাছে পাবেন 3D প্রিন্টের ডাইনিং টেবিলের সব আপডেট আপডেট ডিজাইন, যেগুলা দেখলে আপনার মনে হবে একদম ফুটন্ত ফুল আপনার বাসায় রেখে দিচ্ছেন। খুবই চমৎকার কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইনের। আমাদের কাছে এই 3D প্রিন্টের ডাইনিং টেবিলের কাভারগুলো পাবেন ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে। আমাদের কাছ থেকে নিতে পারবেন কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই। আমরা 64 জেলার মধ্যে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি দেখে শুনে বুঝে পছন্দ হলে আপনি তার মূল্য পরিশোধ করতে পারবেন। তাছাড়া আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলেই হবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার নিতে পারবেন। ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনাকে দেওয়া যাবে। আমাদের এই 3D প্রিন্টের ডাইনিং টেবিলের কভারের সাথে পাবেন 6 পিস চেয়ারের কভার এবং 1 পিস টেবিলের কভার। এগুলোর সাইজ হচ্ছে 7 ফিট বাই 5 ফিট। আপনি আপনার কাঙ্ক্ষিত টেবিল অনুযায়ী যে কোনো সাইজের আপনি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। যাদের 4টা চেয়ার আছে তারা এই টেবিল কাভারগুলো নিতে পারবেন, আর যাদের 8টা চেয়ার আছে তারা আমাদের কাছ থেকে এই টেবিলের কাভারগুলো নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন অবশ্যই, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলেই হবে। আমরা 24 ঘন্টার মধ্যে ঢাকার ভিতরে এবং 48 ঘন্টার মধ্যে ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি।